রামু প্রতিদিন রাতেই এই পথ দিয়ে বাড়ি ফেরে। এই রাস্তাটা তার কাছে নতুন না, বরং খুব পরিচিত। এক পাশে পুরনো কবরস্থান, যেখানে ভাঙা কবর আর বেঁকে যাওয়া গাছ ছড়িয়ে আছে। আরেক পাশে ঝোপঝাড়ে ঢাকা ফাঁকা জমি, যেখানে দিনের বেলাতেও মানুষ কম আসে। লোকজন অনেকবার বলেছে, রাতে ওই পথে যাস না, কিন্তু রামু কখনোই এসব কথায় বিশ্বাস করেনি। সেদিনও কাজ শেষ করে রাত প্রায় 11টার দিকে সে রওনা দেয়। হাতে ছোট একটা লাইট, আলোটা একটু দুর্বল। হাঁটতে হাঁটতে লাইটটা মাঝে মাঝে কাঁপছে। কবরস্থানের কাছে পৌঁছতেই হঠাৎ ঠান্ডা একটা বাতাস তার গা ছুঁয়ে গেল। রামু থেমে গেল। এই ঠান্ডা বাতাস সে প্রতিদিনই অনুভব করে, কিন্তু আজকেরটা আলাদা। আজ চারপাশে যেন অন্যরকম একটা উপস্থিতি। বাতাসের সঙ্গে ভেসে আসছে ভেজা মাটির গন্ধ, আর তার ভেতরে মিশে আছে পচা ফুল আর পুরনো কাঠের গন্ধ। রামুর বুকের ভেতর হালকা চাপ লাগল। সে নিজেকে বোঝালো, ভয় পাওয়ার কিছু নেই। হাঁটা শুরু করতেই কবরস্থানের ভেতর থেকে খসখস শব্দ। মনে হলো কেউ মাটির ওপর দিয়ে হাঁটছে। রামু থেমে গেল। লাইটটা কবরস্থানের দিকে ধরল, কিছুই দেখা গেল না। হয়তো কুকুর, নিজেকে আবার বোঝালো সে। কিন্তু কয়েক সেকেন্ড পর আবার শব্দ, এবার আরও স্পষ্ট, পায়ের শব্দ। রামুর নিঃশ্বাস ভারী হয়ে এলো। সে হাঁটার গতি বাড়ালো। ঠিক তখনই পেছনে কারো হাঁটার শব্দ। একটা না, দুটো পা। রামু দাঁড়িয়ে গেল। ধীরে ধীরে ঘুরে তাকালো। পথ ফাঁকা, কেউ নেই। চারপাশ এত নীরব যে নিজের হৃৎস্পন্দন স্পষ্ট শোনা যাচ্ছে। রামু আবার হাঁটা শুরু করল। হঠাৎ লাইটের আলোয় সামনে কিছু একটা ধরা পড়ল। একজন মহিলা দাঁড়িয়ে আছে। মহিলাটার কাপড়গুলো খুব পুরনো, চুলগুলো এলোমেলোভাবে মুখের ওপর পড়ে আছে, মুখটা ঠিকভাবে দেখা যাচ্ছে না। রামু থেমে গেল। এই সময় এখানে? তার মনে প্রশ্ন জাগল। মহিলাটা ধীরে ধীরে মাথা তুলল। লাইটের আলো মুখে পড়তেই রামুর শরীর ঠান্ডা হয়ে গেল। চোখ দুটো অস্বাভাবিকভাবে ফাঁকা, মুখে কোনো অনুভূতি নেই, কিন্তু ঠোঁটের কোণে হালকা একটা হাসি। মহিলাটার হাতে একটা বড় চাকু, চাকুর গায়ে পুরনো রক্তের দাগ। রামু পিছিয়ে যেতে চাইল, কিন্তু পা যেন জমে গেছে। মহিলাটা খুব শান্ত কণ্ঠে বলল, রোজ এই পথ দিয়েই যাস, তাই না? রামু কিছু বলতে পারল না। মহিলাটা ধীরে ধীরে তার দিকে এগিয়ে এলো। প্রতিটা পায়ে মাটিতে চাপ পড়ার শব্দ। ভয় পাচ্ছিস কেন? মহিলাটা বলল। আমি তো শুধু তোকে আমার বাড়ি দেখাতে চাই। রামু দৌড় দিতে চাইল, কিন্তু হঠাৎ মহিলাটা তার হাত ধরে ফেলল। হাতটা বরফের মতো ঠান্ডা। রামুর মনে হলো এই স্পর্শ কোনো জীবিত মানুষের না। চারপাশের শব্দ এক এক করে মিলিয়ে গেল। পথ, গাছ, কবর সব ঝাপসা। মহিলাটা তাকে টেনে নিয়ে গেল কবরস্থানের ভেতরে। লোহার ফেন্স পার হতেই লাইটটা নিভে গেল। অন্ধকারে শুধু হাঁটার শব্দ। কিছুক্ষণ পর তারা একটা পুরনো ভাঙা বাড়ির সামনে এসে দাঁড়ালো। বাড়িটার জানালা ভাঙা, দেয়ালে কালচে দাগ, দরজাটা আধা খোলা। মহিলাটা দরজা ঠেলে খুলল। ভেতরে ঢুকতেই দরজা সজোরে বন্ধ হয়ে গেল। ঘরের ভেতর ভয়ানক গন্ধ। মেঝেতে ছড়িয়ে আছে হাড় আর শুকনো রক্ত।
দেয়ালে নখের আঁচড়। রামু কাঁপতে কাঁপতে বলল, আপু, আমাকে যেতে দিন, আমি ভুল করেছি। মহিলাটা ধীরে ধীরে ঘুরে তাকালো। তার চোখে এবার ভয়ঙ্কর উন্মাদনা। এখানে যারা আসে, সে ফিসফিস করে বলল, তারা আর কখনো ফিরে যায় না। চাকুটার ধারালো শব্দ ঘরে প্রতিধ্বনিত হল। রামু চোখ বন্ধ করে ফেলল। মাথার ভেতর শুধু একটাই চিন্তা, সে আর বাঁচবে না। এক মুহূর্ত পর একটা তীব্র চিৎকার পুরো কবরস্থান কাঁপিয়ে দিল। পরদিন সকালে লোকজন কবরস্থানের পাশে রামুর লাইটটা পড়ে থাকতে দেখে। লাইটটা ভাঙা, রক্ত লেগে আছে। রামুর আর কোনো খোঁজ পাওয়া যায়নি। কিন্তু আজও যারা রাতে ওই পথ দিয়ে যায়, তারা বলে কবরস্থানের ভেতর থেকে একজন মহিলার কণ্ঠ ভেসে আসে, ফিরে যা, এই পথ তোর না।